আয় বাবেলে জিন্নাত, বিসমিল্লাহ বলি আবার দশ বাদ খা কাছে যত জিনভূত মাদার কালী, আয় আয় আয়, আমার আসনে বসে থাক, আমার আসনে বসে থাক। যেদিকে পাঠাই তোদের সেদিকে চা, হু হে হা হু হে হা। যদি করো রঙের ঘাও কিরে দিলাম, পাক পাঞ্জাতনের মাথা খাও, নবী সুলাইমানের মাথা খাও। হেই জলদি করে আমার আসনে হাজির শাও, হাজির শাও, হাজির শাও। ইয়া হক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়া আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমাকেও তিনি ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখতেছেন আসল উকিল উদ্দিন কবিরাজের কবিরাজি কাজকাম, তন্ত্রমন্ত্রের কাজকাম, ব্ল্যাক ম্যাজিকের কাজকাম। তো যাই হোক ভিউয়ার্স, আজকে আপনাদেরকে শেখাবো এমন একটা কাজ, আমার কাজই মানুষের কাজ শেখানো, কবিরাজি শেখানো, তান্ত্রিকতা শেখানো, যাতে এই জামানায় আইসা কেউ কাউরে ধোকা না দেয়, ভণ্ডামি বাটপারি করে যেতে না কইরা খা লাগে। কথাটা বুঝতে পারছেন? এর জন্য কাজ অরিজিনাল জেনুইনগুলা অরিজিনালগুলা শিখাই দেই, যেগুলা শিখছি, যেগুলা অর্জন করছি নিজের জীবনে, সেগুলা কইলাটা কাইটটা আপনাদের সামনে তুলে ধরতে চাই ইনশাআল্লাহ তাআলা আজ্জা ওয়াজাল্লাহ। তো ভিউয়ার্স, আজকে একটা জবরদস্ত জাদু হবে, তন্ত্রমন্ত্রের কাজ হবে, একটা তাবিজ কবজের কাজ হবে, একটা দোয়া কালামের কাজ হবে, কুফুরি একটা ব্ল্যাক ম্যাজিকের কাজ হবে। দুইটা সম্পর্ক বিচ্ছেদ করতে হবো। একটা ভাই আমার কাছে আইসে, আইসা বলতাছে সে তার স্ত্রীকে চায় না, সে তার স্ত্রীকে তালাক দিতে চায়, ডিভোর্স দিতে চায়। সে চাইতাছে কোনো যাই ঝামেলা ছাড়াই তার স্ত্রী যেন তাকে তালাক দিয়া চলে যায়, নিজ থেকেই তার স্ত্রী যেন তাকে তালাক দিয়ে চলে যায়। একটা বিচ্ছেদের কাজ, কথাটা বুঝতে পারছেন? বিচ্ছেদের জাদু মহাজাদু, এর উপরে কোনো কুফরি নাই, এর উপরে কোনো শিরক নাই, এর উপরে কোনো জাদু দুনিয়াতে নাই। তো এরকম একটা কঠিন জাদু যেটা কিনা একটা মেয়ে ইচ্ছাকৃতভাবে একটা ছেলেকে তালাক দিয়ে চলে যাবে, এটা মেয়েটার ইচ্ছার বিরুদ্ধে। মেয়েটা চায় ছেলেটার সাথে থাকার জন্য, তার স্বামীর সাথে থাকার জন্য, কিন্তু তার স্বামী চায় যেন ওই মেয়েটা তার স্বামীকে তালাক দিয়ে দেয় ইচ্ছাকৃতভাবে। তো এরকমভাবে একটা কাজ করব, ওই মেয়েটাকে বাধ্য করব তালাক দেওয়ার জন্য। ওই তালাক দিব সারি ওর বাপ মা 14 গোষ্ঠী পর্যন্ত তালাক হয়ে যাবো গা, বিচ্ছেদ হয়ে যাবো গা, একেবারে কুবাকুবি বাইরে বাইরে খুনাখুনি লেগে যাবো গা। যদি আমার বাইরে তালাক না দেয়, ওই মেয়ের 14 গোষ্ঠীর ঘুমারাম হয়ে যাবো গা। এরকম একটা কাজ করে দিতেছি। এদিকে আসো, এই যে দেখেন একটা মেয়ে মানুষের ভুডু পুতুল বানানো হয়েছে, মাটি দিয়ে একটা পুতুল বানানো হয়েছে। এই পুতুলের মাধ্যমে ব্ল্যাক মিউজিকটা করা হবে। আমি ভিউয়ার্স এই অনলাইনের ভিতরে ওপেন চ্যালেঞ্জ করে বলতে পারি, কয়জন কবিরাজতান্ত্রিক আপনি দেখাইতে পারবেন যে আমার মতো জেনুইন এইভাবে আসন কইরা ফেস টু ফেস এইভাবে মাটি দেয়া ভুডু পুতুল বানায় তারপরে তন্ত্রমন্ত্রের কাজ করে, ব্ল্যাক ম্যাজিকের কাজ করে, জাদুটনার কাজ করে, এরকম আপনি পাবেন না। যে কয়টা পাবেন ওই কয়টা আমারই হাতে করা, ওই কয়টা আমি বানাইছি। এই আসন থেকে, এই যজ্ঞ থেকে, এই আসল উকিল উদ্দিন কবিরাজ ওরফে ডাবল এমসি আলী কবিরাজের কাছ থেকেই শিক্ষা অর্জন কইরা এহার জন্য বালছিরা মাতাব্বর হয়ে গেছে গা, বিশাল বড় বড় তান্ত্রিক বাবা হয়ে গেছে গা, কইরবেজের বাপ হয়ে গেছে গা, মহাকইরবেজ হয়ে গেছে গা। এত কথা কয়ে লাভ নাই। আজকের এই বিচ্ছেদের কাজটা করতে গেলে এটা একটা পরীক্ষিত কাজ, আমার পরীক্ষিত কাজ করতেছি ভিউয়ার্স। কাজটা বিফলে কোনোদিনই যাবে না, এমন কখনো ইতিহাসে নাই যে এই কাজটা কইরা কখনো ব্যর্থ হয়েছে। আমি যেভাবে করতেছি সেভাবে যদি আপনিও করেন, আল্লাহ পাকের নামে কসম কইরা কইতাছি, এই শনিবারের দিন ইনশাআল্লাহ তাআলা আপনি 100-100 কামিয়াবি হবেন। এই বিচ্ছেদ হবো না কে? রক্ত মাংসে ভরা মানুষ হয়ে থাকলে বিচ্ছেদ হইতে হইব। সবাই খালি কয় বিচ্ছেদ হয় না, বিচ্ছেদ হয় না, বিচ্ছেদের বাপ দাদা 14 গোষ্ঠী হয়ে যাবো গা ইনশাআল্লাহ তাআলা। এই যে দেখেন কি দিতাছি, এই যে দেখেন দোয়াটা, এই দোয়াটার মাধ্যমে, এই অজিফাটার মাধ্যমে কাজটা করা হবে এবং কি বুড়ো বোতলের মাধ্যমে 100-100 কারেন্টের মতো কাজ হবে। এখানে ম্যাজিক আছে, এখানে পাওয়ার আছে, এখানে জাদু আছে, এখানে জিন্নাতের সাথে কালেকশন আছে, জিন জাতির সাথে কানেক্ট হইয়া তারপরে এই জাদু 100-তে 100% আপনার কামিয়াবি হবে ইনশাআল্লাহ তাআলা। জীবনে বহুত লোকের দিয়া বিচ্ছেদের কাজ করাবার চাইছেন, তালাকের কাজ করাবার চাইছেন, জুদাইয়ের কাজ করাবার চাইছেন, ঘুরতে ঘুরতে জুতা স্যান্ডেল ক্ষয় করে ফেলাইছেন। আল্লাহ পাকের নামে কসম কইরা কইতে পারি, এই আসল উকিল উদ্দিন কবিরাজ রূপে ডাবল MC Ripon Ali কবিরাজ শেষবারের মতো যদি কইরা দেয় আপনার কাজ 100-তে 100, কি বলবো ভিউয়ার্স, বলার ভাষা হারায় ফেলাইছি। কাজ হবে না ব্যর্থ, কাজ হবে না ব্যর্থ, কাজ অব্যর্থ। কথাটা বুঝতে পারছেন? বুঝতে পারলে এখানেই পাবেন আপনার সমস্ত স্বার্থ, আর না বুঝতে পারলে হয়ে যাবেন একেবারে নিঃস্ব, নিঃস্ব হয়ে সর্বশেষ হয়ে যাবেন গা। আমার এই জাদু না খাটলে দুনিয়ার বুকে আর কোনো জাদুই খাটবো না। তো বেশি কথা বাড়াবো না। এই যে দেখেন ভিউয়ার্স, কিভাবে আপনি কাজটা করবেন। শনিবারের দিন মিরিক অথবা জহল সেতারায় আপনি কি করবেন, একটা আসন পাইতা বসবেন। বসার পরে এই যে মাটি দিয়ে একটা বুড়ো বোতল বানাবেন, এই মাটি দিয়ে বুড়ো বোতলটা বানাবেন, এটা কবরের মাটি দিয়া, কবর থেকে 3 মুষ্টি মাটি আনবেন, আনার পরে এই বুড়ো বোতলটা তৈরি করবেন। তৈরি করার পরে দোয়াটা কাগজের ভিতরে লাগবেন, সুম্মা আনজালা আলাইকুম ইয়া খান্নাসু ইয়া খান্নাসু ইয়া খান্নাসু, বিলকিসের বেটি লিমাকে দাও ওয়াসু ওয়াসু, বিলকিসের বেটি লিমাকে দাও ওয়াসু ওয়াসু, যতক্ষণ না ছেড়ে দেয় রেবেকার বেটা মিজানুরের পিছু, দুহাই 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 ইয়া খান্নাসু, দুহাই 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 ইয়া খান্নাসু। বাক্য গেলে বিফলে মোহাম্মদ থাকে ফাতেমার তোলে, বাহাক্কে হক লা ইলাহা ইল্লাল্লাহ, তোর নামে আমার এই জাদু চলে। বাক্য গেলে বিফলে মোহাম্মদ থাকে ফাতেমার তোলে, বাহাক্কে হক লা ইলাহা ইল্লাল্লাহ, তোর নামেই আমার এই জাদু চলে, তোর নামে আমার এই জাদু চলে।
এই যে ভিউয়ার্স, এখানে যে মন্ত্রটা লেখা দেওয়া আছে, যেই কালামটা লেখা দেওয়া আছে, যে আরবি আয়াতটা লেখা দেওয়া আছে, এটা একটা মারাত্মক লেভেলের শয়তানি, মারাত্মক লেভেলের একটা জিনিস। কথাটা বুঝতে পারছেন? ডাইরেক্ট আপনি খান্নাস শয়তান, যেই খান্নাস শয়তান মানুষের অন্তরের ভিতরে ওয়াসওয়াসা দেয়, কুমন্ত্রণা দেয়, কুবুদ্ধি দেয়, সেই খান্নাসেরই আপনি সরাসরি আহ্বান করতেছেন। কিসের জন্য আহ্বান করতেছেন? এই যেই বিলকিসের বেটি লিমা যেন আমাদের কাঙ্ক্ষিত ভাইটাকে নিচ থেকে ছেড়ে দেয়, নিচ থেকে তালাক দিয়ে দেয়, নিচ থেকে তার পিছু পিছু যাওয়া বাদ দিয়ে দেয়। এই মন্ত্রের ভিতরে কি কিরা দোহাইটা দেওয়া আছে এটা বুঝতে পারলে আপনার মাথা আরো নষ্ট হয়ে যাবো গা। অনেকে আছে যে বালছিরা কবিরাজতান্ত্রিক আছে, এগুলো ছবি টবি দিয়া কাঙ্ক্ষিত ব্যক্তির ছবি টবি বাইর কইরা আপনাদের ক্যামেরার সামনে দেখাইয়া পাগল কইরা ফেলাইতেছে। আপনারা ওদেরকে দিয়ে কাজ কাম করাইতেছেন আর ধোকা খাইতেছেন। ধোকা তো খাবেনই। আদিকালের জাদু আপনাকে বুঝতে হবে, আদিকালের তন্ত্রমন্ত্র বুঝতে হবে। ব্ল্যাক মিউজিক তো এটা আদিকাল থেকে চলে আসতেছে, এটা বহুত পুরাতন মান্দাতার আমল থেকে চলে আসতেছে। তখন তো কোনো ছবি টবি ছিল না, তখনকার মানুষ কিভাবে ব্ল্যাক মিউজিক করতো? এই যে যেভাবে আমি দেখাইতেছি, পুতুল টুতুল বানায়া, এই যে তন্ত্রমন্ত্র ব্যবহার কইরা, দোয়া কালাম ব্যবহার কইরা, এইভাবে কুফুর শিরক কইরা তারা কাঙ্ক্ষিত জাদু করতো। কাঙ্ক্ষিত জাদু করার ফলে 100-তে 100 তারা রেজাল্ট পাইতো। আর এখনকে আপনাদেরকে বোকা বানানোর জন্য কিছু তান্ত্রিক কবিরাজ দিতেছে ধোকা, আর আপনারা খাইতেছেন খালি ছ্যাঁকা আর ছ্যাঁকা। বেশি কথা কইয়া লাভ নাই। এই যে দেখেন, যেই অজিফাটা আপনাদেরকে পইরা শুনাইলাম, এটা একটা সাদা কাগজের ভিতরে লিখবেন। আবারও পইরা শোনাই, সুমান জালা আলাইকুম ইয়া খান্নাসু ইয়া খান্নাসু ইয়া খান্নাসু, বিলকিসের বেটি লিমাকে দাও ওয়াসু ওয়াসু, বিলকিসের বেটি লিমাকে দাও ওয়াসু ওয়াসু, যতক্ষণ না ছেড়ে দেয় রেবেকার বেটা মিজানুরের পিছু, দোহাই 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 ইয়া খান্নাসু, দোহাই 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 ইয়া খান্নাসু। বাক্য গেলে বিফলে মোহাম্মদ থাকে ফাতেমার তোলে, বাক্য হোক লা ইলাহা ইল্লাল্লাহ, তোর নামে আমার জাদু চলে, তোর নামে আমার জাদু চলে। এইভাবে এই বাক্যটা আপনাকে পাঠ করতে হইব। তারপরে এই অজিফাটার ভিতরে যেটা লেখছেন এটার ভিতরে ফুঁক দিতে হইব। তো এটা আপনাকে করতে হইব 101 বার। কথাটা বুঝতে পারছেন? তো অলরেডি আমার দুইবার পাঠ কইরা দুইবার ফুঁক দেওয়া হয়ে গেছে গা। এখন আমি এই যে আগুন জ্বালায়া, যজ্ঞের আগুন জ্বালায়া আপনাকেও তাই করতে হইব। এই কাজ মুখ দিয়া কইলেই হইব না। এই বক্কর চক্কর তাবিজ কবচ গাছে ঝুলাইলাম আনাকুম বানাকুম, এগুলো বাল দিয়া এখন কাজ হয় না। এখনকার শেষ জামানা, করতে হয় রিয়েল ব্ল্যাক ম্যাজিক, ঘাম জড়াইতে হয়, কঠোর পরিশ্রম করতে হয়, তাহলে কাজ হয়, তাছাড়া ভালো কাজ হবো না। এই যেরকম করে যজ্ঞের চুলা করতে হইব, এরকম করে যজ্ঞের চুলা কইরা হেই মেয়ে আপনার কাজ হইলে তো আপনার কাজটাই হবো। এটা কুত্তাও যদি এইভাবে কাজ করে, ওই কুত্তাও কাজের রেজাল্ট পাবো। কথাটা বুঝতে পারছেন? না করলে তো কোনো বালি পাবো না, করলে পাবো, না করলে কেমনে পাবো? তো এত কথা কইয়া লাভ নাই, যে করবে সে এরকম রেজাল্ট পাবে। তো আপনাকে আগুনের ব্যবস্থা করতে হবে, কাঠখড় দিয়া আগুন করবেন, আগুনের সামনে এরকম একটা মাটিতে ভুডু পুতুল বানায়া শনিবারের দিন রাতের বেলায় ওই দোয়াটা লেখা, দোয়াটা সামনে রাখা, দোয়াটা 101 বার কইরা ওই কাগজটার ভিতরে ফুক দিবেন। ফুক দেওয়ার পরে কেমনে কি করবেন আমি আপনাদেরকে বিস্তারিত বইলা দিতেছি শর্টকাটেই। তো আমি আমার কাজটা শেষ করি, আমি আমার 101 বার জব করা শেষ করি। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনারা সাথেই থাকেন।
তো ভিউয়ার্স, আপনাদের 101 বার জপ করা শেষ হয়ে গেলে, পাঠ করা শেষ হয়ে গেলে, এই যে দেখেন কাগজটা দেখতেছেন, যে কাগজটার ভিতরে আপনি কাঙ্ক্ষিত আয়াতটা লেখা দিছেন, কাঙ্ক্ষিত মন্ত্রটা লেখা দিছেন, সেই কাগজটার ভিতরে দৈব শক্তি অ্যাড করতে হইব। সেই দৈব শক্তিটার নাম হইতেছে সজারুর কাটা। এই সজারুর কাটা ঝাড়ু দিয়া সমস্ত কিছুরে বাজায় দিব লেটা পেটা, দুই সমস্ত কিছুরে বাজায় দিব লেটা পেটা। কাঙ্ক্ষিত নারী কাঙ্ক্ষিত ছেলেকে দুই চোখে দেখতে পারবে না, সে আর আগের মতো তাকে ভালোবাসতে পারবে না, ইচ্ছাকৃতভাবেই নিজেকে দিয়া দিবে শেখা। তো এরকম একটা কাজ করতেছি যেন আমার ভাই পায় সফলতার দেখা। যে চাইতাছে তার স্ত্রী তারে ইচ্ছাকৃতভাবে তালাক দিয়া চলে যাগা, সে ইনশাল্লাহ তালা তার রেজাল্ট পাবে, ইহাতে বিন্দু মাত্র সন্দেহ নাই। এই যে সজারুর কাটা দিয়ে দিছি, সজারুর কাটা দিয়ে দেওয়ার পরে এখানে দিতে হবে আপনার এই যে রাহু চণ্ডালের পুরা হার, রাহু চণ্ডালের পুরা হার। এই বিদ্যার ভিতরে, এই কাজের ভিতরে আর কিছু লাগে না, আর কোনো দৈব শক্তি লাগে না। এটা আমি আমার দাদার কাছ থেকে শিখছি, আমার দাদা আমার এইভাবে শিক্ষা দিছে। আমি বংশ পরম্পরাভাবে এইভাবে প্র্যাকটিক্যালি জাদুটোনার কাজ করি। কথাটা বুঝতে পারছেন ভিউয়ার্স? তবে ন্যায়ের জন্য কাজ করি, অন্যায় করি না, অন্যায়ের ধারে কাছেও যাওয়ার চেষ্টা করি না ইনশাল্লাহ তাআলা আজ্জাওয়াজাল্লাহ। এই আমি উকিল উদ্দিন কবিরাজ, নেটের জেনের খুশি হয়ে যায় সার্চ দিবেন, আমি উকিল উদ্দিন কবিরাজ, আমি আসল উকিল উদ্দিন কবিরাজ। কথাটা বুঝতে পারছেন ভিউয়ার্স? তো যাই হোক, আমার নাম্বার একটাই, একটাই আমার নাম্বার, একটা নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। সেই নাম্বারটি স্ক্রিনে আপনারা দেখতেছেন, 01814203585। এই নাম্বারটাতেই আপনি আমার পাবেন, আর অন্য কোনো নাম্বারে আমার পাবেন না। আর আমার কাজকামের সিস্টেম ধরন আপনি দেখতেছেন একেবারেই আলাদা। কাল্লা মাল্লা মাথা টাথা যেগুলা সব আন্ডারগ্রাউন্ডের ভিতরে ঢুকায় রাখছি, ঠিক আছে? এখন হুকুম দিলেই কাজ হয়। তো কিছু কিছু কঠিন কাজ সেগুলা মাটির পুতুল টুতুল বানায় প্র্যাকটিক্যালি করতে হয়, সেগুলো আপনাদেরকে আমি শেখানোর চেষ্টা করি ইনশাআল্লাহ তাআলা আজাবাজাল্লাহ। তো আজকের কাজটা আপনারা শিখতেছেন, কাজের এই পর্যায়ে এখন আপনাকে যা করতে হইব দেখেন ভিউয়ার্স, আমি যেভাবে করি সেভাবে করতে পারলেই আপনার 100-তে 100 কাজ হবো। যাই করতেছে তার কাজই হইতাছে, কথাটা বুঝতে পারছেন? তা আপনার কাজও হবে, ইহাতে বিন্দুমাত্র সন্দেহ নাই। তো ভিউয়ার্স, আমাকে দিয়ে যদি কাজ করাইতে চান তাহলে সেই ক্ষেত্রে সরাসরি আমার সাথে কথা বইলা, ফেস টু ফেস আমার সাথে কথা বইলা, আমার এই চেহারাটা দেখা, আসল উকিল উদ্দিন কবিরাজের উরুফে ডাবল এমসি রিপন আলী কবিরাজের চেহারাটা দেখা তারপরে তারে কাজ দিবেন, তারপরে তারে কাজ দিবেন, ইনশাল্লাহ প্রতারণার শিকার হবেন না। 100-100 আপনার কাজ এভাবে প্র্যাকটিক্যালি করার চেষ্টা করব। 100-100 প্র্যাকটিক্যালি কাজ করতে পারলে 100-100 রেজাল্ট পাওয়া যায়, ইহাতে বিন্দুমাত্র সন্দেহ নয়। তবে অনেকে আমার ভিডিও চুরি কইরা বিভিন্ন জায়গায় ছাইরা আপনাদেরকে প্রতারণার শিকার করার চেষ্টা করতে পারে, সেক্ষেত্রে আপনারা সচেতন থাকবেন ইনশাল্লাহ তাআলা আজ্জাওয়াজাল্লাহ। তো এই যে জাদুর পুতলাটা রেডি, এটার ভিতরে 101 বার কাঙ্ক্ষিত তন্ত্রমন্ত্র পাঠ কইরা ফুক দিয়া চন্ডালের হাড় দিয়া, তারপরে আপনি সজারুর কাটা দিয়া আপনি প্রস্তুত করলেন। এটা কাঙ্ক্ষিত নারীর বুড়ো পুতুলের ভিতরে ঢুকাই দিতে হইব। এই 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 বুড়ো পুতুলটাকে আপনি মনে করতে হবে সেই নারীর পুতুল, সেই নারীর পুতুল মনে করতে হবে, সেই নারী মনে করতে হবে, মনে করতে হবে এটাই সেই নারী, এটাই বিলকিসের বেটি। কথাটা বুঝতে পারছেন? এটাই বিলকিসের বেটি লিমা। এটা মনে কইরা, এটা মনে প্রাণে বিশ্বাস এরাদা রাইখা তারপরে এই যে আপনার কাজটা কইরা দিলেন, এই যে ভিতরে আমি মন্ত্র সহকারে, কালাম সহকারে, আরবি একটা কালাম সহকারে, কুফুরি কালাম সহকারে ভিতরে ঢুকাই দিলাম। ইনশাআল্লাহ তাআলা এই কুফুরি কালামের কাজটা 100-100 খাটে, কোনোদিন মিস হয় না। দুনিয়া কুরবান হয়ে গেলে মিস হয় না। আপনি এইভাবে আগুন টাগুন কইরা আসন কইরা কাজ করলে 100-100 কাজ হবে। আমি করলেও কাজ হবে, আপনি করলেও কাজ হবে, যে করবে তারই কাজ হবে, কাজ না করলে কাজ হবে না। এত কথা বলে লাভ নাই। তো ভিউয়ার্স, এখন এটাকে আগুনে পুড়তে হবে। আগুনে যত গরম হবে তত আপনার কাজ হবে। আগুনে এটাকে আপনার 15 থেকে 20 মিনিট অথবা আধা ঘন্টা হিট করতে হইব। যত হিট করবেন তত তাড়াতাড়ি কাজের রেজাল্ট পাওয়া যাব। 24 ঘন্টার ভিতরে ওই মাইয়া আমার কাঙ্ক্ষিত বাইরে ইচ্ছাকৃতভাবে তালাক দিয়া দিব, ইচ্ছাকৃতভাবে তালাক দিয়া দিব। তার ঘাড়ের ভিতরে জিনবুত চালান করে দিলাম। এই যে জিনবুত এই কাঙ্ক্ষিত বুড়ো পুতুলের ভিতরে ঢুইকা ভর কইরা থাকবো। এই কাঙ্ক্ষিত বুড়ো পুতুলের ভিতরে ঢুইকা ভর করা থাকার মানে ওই কাঙ্ক্ষিত নারীর দেহের ভিতরে ঢুইকা ভর কইরা থাকবো। ওই মাইয়ার উপরে ভর কইরা ওই মাইয়ারে খালি কইব দে তালাক দিয়া দে, দে তালাক দিয়া দে, এরকম করে ওয়াসওয়াসা দিয়া ওই মাইয়া মনে করবো যে এটা তার মনের কথা, সে দীপ কইরা যায় তালাক দিয়ে দিব, সে বুঝবো না, সে জানতেও পারবো না কেন সে তালাক দিয়ে দিল। এটাই প্রকৃত ব্ল্যাক ম্যাজিক। ব্ল্যাক ম্যাজিক করলে এরকমই হয়। তো বেশি কথা বাড়াবো না। ছু আয় অগ্নি সিদ্ধি হয়, সিদ্ধি হয়, আয় অগ্নি সিদ্ধি হয়, আয়। তো যাই হোক ভিউয়ার্স, আগুনটাকে আপনার এখন তাও দিতে হইব, আগুনটারে গটগটা করা লাগবো। এই আগুনের তেজ যত গটগটা হবো, এই আগুনের তাও যত বেশি হবো, আপনার কাজের গতিও তত তাড়াতাড়ি হবো, আপনার কাজের রেজাল্টও তত তাড়াতাড়ি হবো। তো যাই হোক, এটা আমি হিটে দিয়ে দিলাম। এর নিচের কয়লা আগুনে গটগট হয়ে আছে, এটা হিট হইতে থাকবো। আর ওই কাঙ্ক্ষিত নারীর শরীরের ভিতরে জিন ভূত চালানো শুরু হয়ে যাবো গা, ইহাতে বিন্দু মাত্র সন্দেহ নাই। তারপরে কি করতে হইব, আধা ঘন্টার মতো হিট দিয়া কবরের ভিতরে এটারে পুঁতা দিতে হইব। যে কবর থেকে মাটি আনা হয়েছে সেই কবরের ভিতরেই এটাকে পুঁতে দিতে হবে। এটাকে পুঁতে দেওয়ার পরে 24 ঘন্টার ভিতরে ওই কাঙ্ক্ষিত নারী কাঙ্ক্ষিত পুরুষকে তালাক দিতে বাধ্য হবে। আজকে বিচ্ছেদের ব্ল্যাক মিউজিকটা আপনারা শিখলেন, স্বয়ংসম্পূর্ণভাবে করলাম, প্র্যাকটিক্যালি করলাম। এইভাবে করলে আপনাদের রেজাল্ট হবে ইনশাআল্লাহ তাআলা, ফল পাবেন, কেউ ধোকার শিকার হবেন না। টিকটিকি শয়তানের বাচ্চা ঠিক ঠিক করতেছে, মহা শয়তান খান্নার শয়তান চালান কইরা দিলাম। এই শয়তানি বিদ্যার মাধ্যমে আপনি কাঙ্ক্ষিত ব্যক্তিদের মাঝে বিচ্ছেদ করতে পারবেন। সেটা স্বামী স্ত্রীর সম্পর্ক হোক, অথবা প্রেমিক প্রেমিকার সম্পর্ক হোক, অথবা যে কোনো সম্পর্ক হোক, সমস্ত সম্পর্কই বিচ্ছেদ করতে পারবেন। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে আজ এই পর্যন্তই থাকলো। আপনাদের সাথে আবারও আমার দেখা হবে নতুন কোনো ব্ল্যাক মিউজিক নিয়া, নতুন কোনো তন্ত্রমন্ত্র নিয়া, নতুন কোনো কবিরাজি বিদ্যা নিয়া ইনশাআল্লাহ তাআলা। আজ জাবাজাল।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।